কোথায়?
জয় হো পাপমোচনী একাদশী মহারানী কি জয়।
হুম, যাও।
যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ সমস্ত গোদানের ফল লাভ হয়।
হাতে রাধারানীর বেলি ফুলের মালা, আর আজকে রাধারানীর সোনার টিকলি পরেছে।
রাধে রাধে। সকলকে পাপমোচনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজ হচ্ছে পাপমোচনী একাদশী। আমরা তো সকলকে আজ পাপমোচনী একাদশীর মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করাবো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। একাদশী মহারানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করছেন। এই একাদশীর সফল সুখের আধার, সিদ্ধি উপাদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিষ্কা নিস্তার ও মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে তিনি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর সুরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কাম বাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হল।
তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হল। এভাবেই অপ্সরা সাথে কামক্রিয়ার মুনি বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোককে দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী মেধাবী বলতে বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছেই থেকে যাও। মুনি শুনে অভিশাপ ভয় মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এভাবে বছর বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থেকেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিঃস্বার্থে গমনের প্রার্থনা জানাতে মুনিকে বললেন, এখন তো প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে যে ঈষৎ হেসে মঞ্জু ঘোষাকে বলতে তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। একথা শুনে মুনি স্থির করে চিন্তা করতে চিন্তা করে দেখে যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ বশবর্তী হয়ে, রে পাপিষ্ঠে দুরাচারী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অব অবন অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি পা মহাপাপ করি করছি করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি তাকে বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রতের ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও এই ব্রত পালন ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেব দেহে স্বর্গে গমন করল। এই মহা হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ সমস্ত গোদানের ফল লাভ হয়। জয় হো পাপমোচনী একাদশী মহারানী কি জয়। তো আপনারা নিশ্চয়ই এই পাপমোচনী একাদশীর মাহাত্ম্য বুঝতে পেরেছেন। জানতে অজান্তে কত নাই কত পাপ করে থাকি। হ্যাঁ, ভগবান আমাদেরকে এই পাপ মোচন করার জন্য সুযোগ দিয়েছে। আমরা যে আমা আমরা তো সারা জীবন এই জগতে থাকতে পারবো না, একদিন না একদিন ভগবানের কাছে যেতে হবে, সেখানে বিচার হবে আমাদের। তো আমরা এত যে লাখো লাখো পাপ করছি, এই পাপের বিচার তো ভগবান তো করবেই। তো এই পাপ মোচন করার জন্য আমাদেরকে ভগবান সুযোগ দিচ্ছে, কি এই একাদশী ব্রত পালন করার জন্য নির্দেশ দিচ্ছে ভগবান। তো আমরা এগুলো করছি না, আমরা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছি না। তো দয়া করে আপনারা এই একাদশী ব্রত পালন করেন আর আপনাদের যত পাপ আছে সব কিছু ধৌত করেন।
গৌরাঙ্গী, গাইয়া কোথায়? হ্যাঁ, কোথায় কোথায়? হ্যাঁ দেখাও। আচ্ছা চলো গাইয়াকে দাও, আদর করে দাও, যাও যাও। ডর লাগ ডর লাগবে কেন? আমি আসছি, যাও। কিছু করবে না, যাও। আদর করবে, যাও যাও, তুমি আগে যাও, যাও
बाबा तुम्हारे आदत करो ना, तुम्हें आदत तो आदत करो ना,
যাও। হুম
आदत तो होता लगता है। बाबा तुम्हें आदत है चलने के मैं करते मैं मैं तो कर चला समय हाथ लगाए।
যাও। হুম হুম করো করো। হুম যাও।
ये मैं गया।
জয় হো গোমাতা কি জয়। তো গোমাতাকে একাদশী সবজি, কিছু ফল টল ছিল, এইগুলো কলার শুকলা, এগুলো খাওয়াতে দিলাম,
बाबा गया आदत करो ना,
আদর করলাম। তুমি যাও, ঘরে যাও।
आदत करिए, आदत करो।
রাধে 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 রাধে, হরি বল। তো আজকে দামোদরের খুবই সুন্দর সিঙ্গার হয়েছে, বেলি ফুল দিয়ে সেজেছে। তো চলুন ভগবানকে দর্শন করি। ভোগ টোগ রেডি হয়ে গেছে, এদিক দিয়ে ভোগ লাগাবে, আমরা দর্শন করি। আর পবিত্র একাদশীর দিন আজকে পাপমোচনী একাদশী, খুবই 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 মাহাত্মপূর্ণ একাদশী। আপনার জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি হতে পারেন এই একাদশী ব্রতের মাধ্যমে। গৌরাঙ্গী চলো। রাধে রাধে, রাধা রানী কি জয়। আমাদের রাধা রানীকে দর্শন করুন আজকে, দেখুন কত সুন্দরভাবে সেজেছে। গৌর হরি গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দনে কি জয়। দেখুন রাধা রানীর মাথায় কত সুন্দর বেলি ফুলের মালা, হাতে রাধা রানীর বেলি ফুলের মালা। আর আজকে রাধা রানীর সোনার টিকলি পরেছে, দেখতে পাচ্ছেন রাধা রানীর সোনার সেই চন্দ্রিকা। আর রাধা রানী তো নাকের কানের তো সোনার পরেই ডেলি, তো ডেলি পরাতে পারি সোনার জিনিসটা, কিন্তু এমনিও অনেক ডিজাইনের কিছু অনেক রয়েছে, এগুলো পরাই। আর এটা আপনাদের ভক্তদের ভক্তদের সেবার মাধ্যমে রাধারানী আজকে ধারণ করতে পারছে। তো যত জীবন পর্যন্ত ভগবানের সেবা হবে তত জীবন তত জন্ম পর্যন্ত রাধারানীর এই মুকুট থাকবে, চন্দ্রিকা থাকবে। তো এরকম দুর্লভ সেবা যার ভাগ্য আছে তারাই করতে পারে না। তো রাধারানীকে এটা গত বছর দিয়েছিলাম না, গত দু বছর হয়ে গেছে খেয়াল নেই। তো এবার তো দামোদরকে কিছু দিতে পারিনি, তো দামোদরের একটা সোনার পায়েল বানাবো। একজন ভক্ত দিয়েছিল কিছু অ্যামাউন্ট, তো সোনার দাম বেড়ে গেছে, তারপরে এখানে ভালো কারিগর নেই, এই জন্য বানাতে পারিনি। তো দামোদরের মন্দির যখন হবে তখন আমরা সেটা দামোদরকে তৈরি করে একটা সোনার পায়েল বানিয়ে দেবো এরকমভাবে। তো এই দেখুন আজকে দর্শন করুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়। দেখুন কারেন্ট চলে গেল। গোবিন্দ গোবিন্দ গোবিন্দ। আপনা ইন্দ্রিয় করে বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় করে বাঞ্ছা ধরে প্রেম নাম। তো কৃষ্ণের সুখের জন্য জীবনে যদি কোনো কিছু আশা করা যায়, কামনা করা যায়, সেটাতে প্রেম প্রীতি হয়। আর যেটা আপনা ইন্দ্রিয় আপনার সুখের জন্য যেটা কামনা বাসনা করা যায় সেটা হলো কাম। তো এবার যারা নিন্দা করেন তারা একটু ভেবে চিন্তা করে করবেন। রাধা রানী কি জয়।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে বেশি কিছু আর বড় করছি না ভিডিওটা। রাধা মাতাকে দর্শন করেছেন, ভোগ দর্শন করানো হয়নি। তো এই তো আজকে এখন সিজন, তরমুজ সিজন চলছে, তরমুজ, তারপর শসা, কলা, আপেল, এইগুলোই ভোগ লাগানো হয়েছে, আলু টালু। তো যাই হোক, আজকে পবিত্র একাদশীর দিনে যারা একাদশীর ভক্তি কি করে করা যায়, ভক্তি একাদশীকে বলা হয় ভক্তি জননী। একাদশীর ব্রত পালন করলে ভক্তি লাভ হয়, কৃষ্ণ প্রেম লাভ হয়, আর আপনার জীবনে পাপ, অনিষ্ঠা, অপরাধ থেকে আপনি মুক্তি পাবেন। আপনার জীবনে যদি পাপই আপনার জীবন থেকে শেষ না হয়, তাহলে আপনি কি করে ভক্তি লাভ করতে পারেন? তো এই জন্য একাদশী পালন করার মেন উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি লাভ করা আর কৃষ্ণের শ্রীচরণে সমর্পণ হওয়া। কৃষ্ণ ভক্তি তখনই লাভ হয় যখন আপনি নিয়ম নিষ্ঠা সদাচার মেনে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন। তো সবাই একাদশী ব্রত পালন করবেন। বছরে পঁচিশটা একাদশী হয়, মাসের মধ্যে দুটো একাদশী হয়। তো মার তো একটা দিনের ব্যাপার, একদিন না খেয়ে থাকলে কিছুই হয় না। তো না খেয়ে করতে পারলে সব থেকে বেটার, না পারলে একটু ফল জল খেয়ে করবেন, অবশ্যই করবেন। একাদশীর আগের দিন যেরকম নিয়ম রয়েছে সেটা মেনে পালন করবেন। তো যাই হোক প্রিয় ভক্তগণ, আমাদের যেই আশা চিন্তা রয়েছে বৃন্দাবন ধামে মন্দির করার, ওটা তো মনের মধ্যে রয়েছেই, কিন্তু আমরা যে কদিন আগে একটা জায়গা দেখেছিলাম, তো ওই জায়গাটা ঝামেলা চলছে, ওখানে ঝামেলা আছে। তো ওইসব নিয়ে পরে আমি একটা ভিডিও বানাবো। ওই জায়গা হবে না, ওখানে খুবই ঝামেলা, ওইসব জায়গার কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় সরকার নিয়ে নিতে পারে। ওইটা হলো খাদরের জায়গা, যমুনা মায়ের জায়গা। তো এই জন্য চিন্তা করলাম যে জীবনের কিছু সঞ্চয় আছে, আবার আবার কিছু লোন উঠাবো, তখন জীবনে শেষ হয়ে যাবে যদি সরকার এসে ঘর বাড়ি ভেঙে দেয়। এই জন্য ভাবছি যদি মন্দির হয় তাহলে বৃন্দাবনের ভিতরেই মন্দির করব, আজ না হোক কাল না হোক, এই জন্মে যদি হয় হলো, না হলে পরের জন্মে হবে, চিন্তা নাই কিছু। ভগবানের শরণে আছি, ভগবান যেরকম রাখে এরকমই শান্তি। আর ওনার সেবা করতে যাচ্ছি, উনি যদি চায় তাহলে হবে, আমার কিছু করার নেই, ভগবান চাইলে হবে। আর আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা ভগবানের ভক্তিতে আরও এগিয়ে যেতে পারি। আর বৃন্দাবন ধামের ভিতরে মন্দির করতে গেলে তো সব কিছু আপনারা জানেন। দেখা যাক, যদি যেদিন চায় রাধারানী ওদিনই হবে মন্দির। কত লোক কত দিক দিয়ে কত অর্থ নষ্ট করছে, কিন্তু ভগবানের সেবা করতে গেলে তখন টাকা চিন্তা করছে। তো যাই হোক, এক জন্মে ভগবানের ভক্তি হয় না, আর এক জন্মে ভগবানের সেবা করতে পারে না। যারা ভগবানের কৃপা লাভ করতে পারে, তারাই ভগবানের সেবা করতে পারে। একজনের হয়তো ভগবানের সেবা করা সম্ভব নয়। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ভগবান আপনাদের সদ্বুদ্ধি দিক, ভগবান আপনাদেরকে মঙ্গল করুক, কৃপা করুক, আপনাদের জীবন যেন কৃষ্ণময় কাটে, এটাই কামনা করি। আর যারা নিন্দাকারী রয়েছেন, নিন্দাকারীদের যেন সদ্বুদ্ধি দেয় ভগবান, এটাই কামনা করি। ভালো থাকুন সবাই, রাধে রাধে।